কোর্ট চত্বরে দাড়িয়ে বর্ষাকে উচিত শিক্ষা দিল বুবলাই, অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অয়নদীপের কাছে যায় কুর্চি। তখন অয়নদীপ বলে, আচ্ছা ভালোই তো থেকে আসলে বাবার বাড়িতে, তোমাকে তো আমি বারণ করেছিলাম তাই না? দিব্যি তো গিয়ে থেকে আসলে, দুদিন থাকলে ভালো লেগেছে তাই না? তখন কুর্চি বলে, কেন, আমি তো বলেছিলাম একটা দিন থাকবো। তাহলে? তখন অয়নদীপ বলে, আমরাও তো বলেছিলাম যে এখন বিয়ের সময়, তুমি যেও না। শুধু আমি নয়, ছেলেও বলেছে, ছেলে যে নতুন বউ সেও তোমাকে বারণ করেছে, তারপরেও তোমার যেতে হয়েছে কেন? তখন কুর্চি বলে, যাবই তো, আমার ইচ্ছে কি কোনো দাম নেই? তখন অয়নদীপ বলে, না আমি তো অসুস্থ সেই জন্য আর কি। তখনই কুর্চি বলে, শোনো তোমাকে না ডক্টর দেখাতে হবে, প্রপার চিকিৎসা আমি করাবো তোমাকে। তখন অয়নদীপ বলে, তোমার কি মনে হয় তুমি ছিলে না বলে আমি আমার নিজের চিকিৎসা করাইনি যে তোমাকে করাতে হবে? তখন কুর্চি বলে, শোনো এতদিন যা করেছো করেছো, এখন আমি নিজে দায়িত্ব নিয়ে তোমার চিকিৎসা করাবো। আর আমি এই বাড়িতে থাকলে আমাকে যদি আমার নিজের ইচ্ছে মতো চলতে না দাও তাহলে কিন্তু আমি থাকবো না। তখন অয়নদীপ বলে, তাই নাকি? তখন কুর্চি বলে, হ্যাঁ। তারপরেই কুর্চি বলে, আমার না তোমার কাছে একটা হেল্প চাই, তুমি আমাকে একটা হেল্প করবে? তখন অয়নদীপ বলে, বাবা তোমারও কিছু চাই? কি চাই বলো? তখন কুর্চি বলে, না কোনোদিন তো তুমি আমার কোনো কথা শোনোনি, এবার অন্তত আমার একটা কথা যদি তুমি রাখতে, আমাকে একটা হেল্প যদি তুমি করতে। তখন অয়নদীপ বলে, কেন, কিসের এত হেল্প দরকার হলো বলো? তখন কুর্চি বলে, আসলে আমি না খুব বিপদে পড়েছি, তার জন্যই তোমার কাছে এসেছি। বৌদি ভাই জেলে, বৌদি ভাইকে পুলিশ ধরে নিয়ে গেছে। তখন অয়নদীপ বলে, কি বলছো তুমি, ধরে নিয়ে গেছে মানে কেন? তখন কুর্চি বলে, ওই যে বুবলাইয়ের বউটা একটা কালনাগিনী, সেই তো বৌদি ভাইকে মিথ্যে বধূ নির্যাতনের কেসে ফাঁসিয়ে দিয়েছে। বৌদি ভাই তো ভেবেছিল যে সবাইকে নিয়ে একসঙ্গে থাকবে, কত আশা করে ওদেরকে ফিরিয়ে এনেছিল। তারপর থেকেই মেয়েটা প্রথমে দিল নতুন দাকে ময়লেস্ট করার কেস, যখন সেটা ধোপে টিকলো না, এখন আবার কেসটাকে ঘুরিয়ে বৌদিভাইয়ের দিকে ফাঁসিয়ে দিয়েছে। ও বলছে বৌদিভাই নাকি ওকে মারধর করেছে, ওর উপর নির্যাতন করেছে, কিন্তু বিশ্বাস করো বৌদিভাই কিচ্ছু করেনি। ওই মেয়েটা শুধু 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 বৌদিভাইকে ফাঁসিয়ে দিল। এখন আমার বৌদিভাইকে, পবিত্র বৌদিভাইকে পুলিশ ধরে নিয়ে গেছে, আজকেই নাকি কোর্টে চালান করবে। তাহলে তো বৌদিভাই জেল হয়ে যাবে। তুমি চলো না, তুমি আমার বৌদিভাইকে একটু বাঁচিয়ে দাও না। তোমার কাছে তো আমি কোনোদিনও কিচ্ছু চাইনি, তুমি আমার এই আবদারটা অন্তত রাখো, তুমি আমার কথাটা শোনো, তুমি চলো আমার সঙ্গে চলো, আমার বৌদিভাইকে যে করেই হোক বাঁচিয়ে বাঁচিয়ে দাও, না হলে যে আমার বৌদি ভাই শেষ হয়ে যাবে। এই জেলের মধ্যে যাওয়া আসা সেটা তো তুমি বোঝোই, আর জামিন না পেলে? তখন অয়নদীপ বলে, আমি কি পাবো, আমার কি লাভ? তখনই কুর্চি বলে, মানে তুমি এখনো তোমার স্বার্থ খুঁজছো? ঠিক আছে, যা টাকা লাগবে সব তোমাকে দিয়ে দেব। তখনই অয়নদীপ বলে, তোমার কি মনে হয় টাকার জন্য আমি কেস লড়ি? না তো, আমি তো টাকার জন্য কিছু করি না। তখন কুর্চি বলে, তাহলে তাহলে কি চাও বলো, তুমি কি চাও সেটাই না হয় আমি করে দেব। তখনই অয়নদীপ বলে, হ্যাঁ তোমাকে তোমাকে তাহলে আমার একটা কথা মানতে হবে, তুমি যদি আমার কথাটা মানো তাহলেই তাহলেই আমি কেসটা লড়তে রাজি আছি। তখন কুর্চি বলে, কি বলো কি? তখন অয়নদীপ বলে, তুমি তো আমার এতগুলো বছর নষ্ট করেছো, তাই এতগুলো বছর পরে যদি আমার জীবনটা শুধরে দাও তাহলে। তখন কুর্চি বলে, মানে তুমি এখন আমার কাছ থেকে ডিভোর্স নেবে তাই তো? তারপরেই আরেকটা বিয়ে করবে, ঠিক আছে করো, ডিভোর্স দিয়ে দেবো। তুমি যদি আগেও আমার কাছ থেকে ডিভোর্স চাইতে তাহলে তো আমি ডিভোর্সটা দিয়ে দিতাম। তুমি নিজেই তো আমার কাছ থেকে কোনোদিনও ডিভোর্সটা চাওনি, সেই জন্যই তো আমি দিতে পারিনি। আমি তো তোমাকে কোনোদিনও বারণ করিনি। আর এখন এই বয়সে এসে বিয়ে করতে ইচ্ছে করেছে তাই তো? তখন অয়নদীপ বলে, হ্যাঁ আমার তো বিয়ে করতে শখ হতেই পারে। তখন কুচি বলে, তুমি একটা বুড়ো, তার মানে আরেকজন বুড়িকেই বিয়ে করবে, কারো বউ মনে হয় তাই তো, বিবাহিত কাউকেই বিয়ে করবে? তখন অয়নদীপ বলে, হ্যাঁ তাই, কিন্তু আমার বিয়ের কথা শুনে তোমার মনে হয় মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেল? তখন কুচি বলে, না আমার মুখটা কেন ফ্যাকাশে হবে, তুমি বিয়ে করবে আমি কেন কষ্ট পাবো? আমার কোনো কষ্ট হচ্ছে না তো, উল্টো আমি তো চাই যে তুমি ভালো থাকো। তখন অয়নদীপ বলে, হ্যাঁ তাই তো, এই বয়সে কি আমি ভালো থাকতে চাইতে পারি না? তুমি আমার জীবনটাকে এবার শুধরে দাও, এবার ভালো করে দাও, আমি আরেকটা বিয়ে করবো, আমার বিয়েটা করিয়ে দাও। তখন কুর্চি বলে, আমি করিয়ে দেবো কেন? তুমি তো নিজেই নিজেই নিজের কোণে ঠিক করে রেখেছো, তাহলে আমি কি করে করে দেবো? তখন অয়নদীপ বলে, ওই যে বললাম যে তুমি তুমি সবটা ঠিক করে দেবে। তখন কুর্চি বলে, দেখো তুমি আগে চলো, আমার বৌদি ভাইকে বাঁচাও, বৌদি ভাইকে বাঁচাও তুমি। তখন অয়নদীপ বলে, হ্যাঁ যাবো তো, ওই যে বললাম যে আমি কি পাবো, আমি কি পাবো সেটা আমি না জেনে আমি তো যাব না, কারণ এই অয়নদীপ কখনো নিজের স্বার্থ ছাড়া আর কিছু চোখে দেখে না, সেটা তো তুমি জানো। তখন কুর্চি অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন অয়নদীপ বলে, এই যে বলেছি আরেকটা বিয়ে করব, তাহলে? তখন কুর্চি বলে, আমি বললাম তো তুমি বিয়ে করো, আমি ডিভোর্সটা দিয়ে দেবো। কোথায় দেবো সই বলো? তুমি তো কোনোদিন আমার কাছ থেকে ডিভোর্স চাওনি, তাই দেওয়াও হয়নি। এখন যখন ডিভোর্স চাইছো তখন তো দিতেই হবে। তখন অয়নদীপ বলে, হ্যাঁ তাই তো, তুমি তো ডিভোর্স দেবেই, তুমি আমার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দেবে, এটাই তো। তখন কুর্চি বলে, বললাম তো যে আমি দেব, কিন্তু আমার বৌদি ভাইকে তুমি বাঁচাও, তুমি ছাড়া এই কেসটা অন্য কেউ লড়তে পারবে না।
আর তুমি যদি বলো যে না তুমি এই কাজটা লড়বে না, তাহলে আমি অন্য কারো কাছে যাব, বলো। তখন অয়নদীপ বলে, না না, তোমাকে অন্য কারো কাছে যেতে হবে না। তখন কুর্চি বলে, আমার বৌদি ভাই এত ভালো মানুষ, ও যে আমার জীবনে কি সেটা আর কেউ জানবে না, কিন্তু ওই বর্ষা আমার বৌদি ভাইয়ের জীবনটা এইভাবে শেষ করে দেবে সেটা তো হতে পারে না। যে মানুষটা কিছু করেইনি সেই মানুষটা এইভাবে কষ্ট পাবে সেটা তো হতে পারে না। তখন অয়নদীপ বলে, মানে? আচ্ছা ভালো করে সবটা আমাকে বলো তো, আমি একটু শুনি। তখন কুর্চি বলে, মানে আমি তো তোমাকে একটু আগেই সবটা বুঝিয়ে বললাম, তুমি শোনোনি? তখন অয়নদীপ বলে, আরে ওই যে বিয়ে নিয়ে পড়েছিলাম তো সেই জন্য বুঝতে পারিনি। আর আমি তো তোমাকে বলছি যে কেসটা আমি লড়বো, কিন্তু আমি কি পাবো সেটাই তো চিন্তা করছি। তোমাকেও একটা শর্ত মানতে হবে। তখন কুর্চি বলে, আবার আমাকেও শর্ত মানতে হবে? কি শর্ত? তখন অয়নদীপ কুর্চির কাছাকাছি আসে, এসেই বলে, শোনো, তোমাকে আমার জীবনটা গুছিয়ে দিতে হবে আর আমার বিয়ের সব দায়িত্ব তোমাকে নিতে হবে। তখন কুর্চি বলে, মানে আমি তোমার বিয়ের দায়িত্ব নেব কেন? বাড়িতে কোনো কাজের মানুষ নেই বলে আমি কাজ করব? তখন অয়নদীপ বলে, হ্যাঁ, না হলে কিন্তু তোমার বৌদি ভাইয়ের কেসটা আমি লড়বো না, এবার ভেবে দেখো। তখন কুর্চি বলে, ঠিক আছে ঠিক আছে, আমি যাব, আমি তোমার বিয়ের সব দায়িত্ব নেব, সব কাজ করে দেব, কিন্তু তারপরেও তুমি আমার বৌদি ভাইকে বাঁচাও। তখন অয়নদীপ বলে, বাবা, বৌদির জন্য তো দেখছি সবকিছু করতে পারো। তখন কুর্চি বলে, কেন পারবো না বলো তো? আমার বৌদির মতো মানুষ হয়? আমার বৌদির মতো মানুষ এই বয়সে এসে জেল খাটবে বিনা কারণে, সেটা কি হতে পারে? যদি আমার বৌদি কিছু করতো তাহলে একটা কথা ছিল, কিন্তু আমার বৌদি তো কিচ্ছু করেনি, সে তার মতো তো ভালো মানুষই হয় না, তাহলে কেন আমার বৌদি এই বয়সে এসে সাফার করবে বলো তো? তখন অয়নদীপ বলে, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি তো। তখন কুর্চি বলে, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, আমার বৌদিকে তুমি বাঁচিয়ে দাও, এ যাত্রায় বাঁচিয়ে দাও, তুমি যা বলবে আমি তাই শুনবো। তখন অয়নদীপ বলে, তাহলে আমার জীবনটাও তোমাকে গুছিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? তখন কুর্চি বলে, দেবো তো বলেছি তো, তাহলে বলো এখনই এখনই ডিভোর্স ব্যাপারে আমি সইটা করে দিচ্ছি। আর সামনে তো ওই যে অভিশপ্ত দিনটা আসছে, আমার বিবাহ বার্ষিকী, সেই দিনটাই তো আমার কাছে অভিশপ্ত, তোমার সঙ্গে বিয়ে হয়েছিল আমার, নিশ্চয়ই তোমার কাছেও সেটা। তখন অয়নদীপ বলে, হ্যাঁ, ওই বিবাহ বার্ষিকীতেই তো আমি আরেকটা বিয়ে করব। তখন কুর্চি বলে, ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, কিন্তু এবার এবার তো চলো। তখন অয়নদীপ বলে, দেখো আমার শরীরটা তো ভালো নয়, যে 1% বাকি আছে সেই 1%ও কিন্তু হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, তারপর আমি মরে গেলে তোমার বৌদি কেসটা কে লড়বে বলো তো? তখন কুর্চি বলে, থাক, আগে আস্তে আস্তে চলো, না হলে আবার কিছু হয়ে গেলে ঠিকই তো, চলো চলো। তারপরে এই বলেই কুর্চি অয়নদীপকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে কোর্টে চলে আসে বাবিল, বুবলাই, নতুন আর মিঠি। তখনই নতুন বলে, তোর মাকে নিয়ে আসলো নাকি সেটাও তো বুঝতে পারছি না। তখন বুবলাই বলে, আমি তো জানি ওর জেঠুর কোন এক পরিচিত লয়ার আছে বন্ধু, সেই নাকি কেসটা লড়বে। তখন মিঠি বলে, হ্যাঁ গল্প করতো তো, ওদের নাকি কে আছে, তাকে দিয়ে হয়তোবা কেসটা লড়াবে। তখনই নতুন বলে, লড়ুক না, যে খুশি সে এই কেসটা লড়ুক, তারপরেও আমি তো তোর মাকে আজকে বাড়ি না নিয়ে যাব না এখান থেকে, আমি তো আজকে তোর মাকে বাড়ি নিয়ে যাব। তখন বাবিল বলে, পিসিমণি কোথায়, এখনো তো আসলো না। তখনই কুর্চি এসে দাঁড়ায়। তখন বাবিল বলে, পিসিমণি তোমার এত দেরি হলো? তখন কুর্চি বলে, আসলে তোর পিসেমশাইকেও নিয়ে আসলাম, সে ওইদিকে গেছে জাবিনের ওখানে। তখন বুবলাই খুশি হয়ে যায় আর বলে, সত্যি? তাহলে তো ভালোই হলো, পিসেমশাই যখন এসেছে। তখন নতুন বলে, অয়নদীপদা এসেছে? তখন কুর্চি বলে, হ্যাঁ সেই তো কেসটা লড়বে, তুমি চিন্তা করো না নতুন দা। তখন নতুন বলে, তাহলে আমি যাই অয়নদীপদার সঙ্গে একটু দেখা করি, না হলে তো টাকার ব্যাপার লাগলে। তখন কুর্চি বলে, চিন্তা করো না, টাকাও দিয়ে দিতে পারবে। তারপরে বুবলাই বলে, আমার মাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবই আজকে, আমার জন্য এই সব কিছু করেছে ওই বর্ষা। ওই বর্ষা আমার মাকে এইভাবে ফাঁসিয়ে দেবে আমি কোনোদিনও ভাবিনি, সত্যি কথা। বর্ষা এতটা নিচু, ওর জন্য না আমার মাকে এতটা কষ্ট করতে হচ্ছে। আমার মায়ের কি এই কষ্টটা প্রাপ্য ছিল? ছিল না তো। তাহলে ওই সব কিছুই বর্ষার জন্য হয়েছে। ওই বর্ষাকে না আমি ছাড়বো না, সবার আগে এই কেসটা মিটে যাক, তারপরে ওকে আমি ডিভোর্স দেব। তখন নতুন বলে, বুবলাই তুই এত ভাবিস না, আসলে তোর মা সবার জন্য এত মায়া তো, ও তো সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চেয়েছিল, ওর কি দোষ বল, সেটাই ওর জন্য কাল হয়ে গেছে। তখন এই কথা শুনে কুর্চি বলে, এবার যদি বৌদি ভাই একটু বোঝে। আর শোন বুবলাই, তোর জন্য আজকে তোর মায়ের এই অবস্থা, তোকেও না সবটা বুঝতে হবে। তোর মা যে তোর জন্য কি সেটা তো তুই পরে বুঝতে পারবি, তোর মা তোর জন্য কত কিছু করতে পারে। তখনই বাবিল বলে, কিন্তু বর্দা ভাই, আমার মায়ের এই বয়সে কি এটা প্রাপ্য ছিল বল? পুলিশের গাড়ি করে মাকে তুলে নিয়ে আসা হয়েছে, মাকে এইভাবে অপমানিত হতে হচ্ছে, এখানে কোর্টে মাকে এত হেনস্থা করা হবে, এসব কিছু হয়েছে তোর জন্য, তোকে কিন্তু সবটা দেখতে হবে। আমার মায়ের এই বয়সে এসব কিন্তু পাওয়ার কথা ছিল না। তখন বুবলাই বলে, আমি জানি রে বাবিল, কিন্তু এবার সব থেকে বড় কাজ হবে আমার ওই বর্ষাকে ডিভোর্স দেওয়া। আমার না সব থেকে বড় ভুল হয়ে গেছে ওকে বিয়ে করা, না হলে আজকে এমন দিন হতো না। তবে আমি তো বুঝতে পেরেছি যে আসলে ও একটা কি, ও যে এত বড় খারাপ মানুষ সেটা আমি আগে বুঝতে পারিনি, কিন্তু ওর মনের আসল কথাগুলো এবার তো বুঝতে পেরেছি। ওকে আমি কোনোদিনও ছাড়বো না, কোনোদিনও ক্ষমা করবো না। তারপরে দেখা যাবে নতুন কুর্চিকে বলে, কুর্চি অয়নদীপদার কাছে আমি যাব? তখন কুর্চি বলে, না না নতুন দা, তোমাকে যেতে হবে না, কেসটা তো ওই লড়বে, ওই বুঝে নেবে সবটা, তুমি চিন্তা করো না। তখন নতুন বলে, না তারপরেও অয়নদীপদার সঙ্গে কথা বলে নিলে ভালো হতো, কেসটা কিভাবে কি করবে সবটা বুঝতে পারতো। তখন কুর্চি বলে, এটা না ওই ভালো বুঝে নেবে, ও যখন কেসটা হাতে নিয়েছে তাহলে কি করে বৌদিকে বের করবে সেটা ওই ঠিক করে নেবে। তখন মিঠি বলে, যাক পিসেমশাই যখন কেসটা লড়বে তখন আর আমাদের কোনো চিন্তা নেই, পিসেমশাই ঠিক ঠিক মাকে নির্দোষ প্রমাণ করবেই, কারণ এবার তো সত্যের লড়াই হবে, সত্যের সঙ্গে কখনো কখনো আপোষ হয় না। ঠিক তখনই কৃষাণু এসে হাজির হয়। তখন এসেই বলে, স্যার। তখন নতুন কৃষাণুকে দেখে বলে, কৃষাণু তুমি এখানে? তখন কৃষাণু বলে, হ্যাঁ স্যার, আজকে তো আপনাদের বাড়িতে আমার যাওয়ার কথা ছিল, গিয়ে আমি জানতে পারলাম আপনি এখানে, তাই আমি এখানে চলে আসলাম। তখন নতুন বলে, দেখো তোমার এই সব ব্যাপারে জড়ানো উচিত হয়নি কৃষাণু। তখন কৃষাণু বলে, কেন স্যার, কেন জড়ানো উচিত হয়নি? আপনি এরকম একটা কেসে ইনভলভ, আর আমি আসবো না, সেটা কি হতে পারে নাকি? আপনার জন্য আমি সব জায়গায় যেতে পারি স্যার, কিন্তু ব্যাপারটা কি হলো সেটাই তো বুঝতে পারছি না। তখন নতুন বলে, তারপরেও তুমি তো একজন ডক্টর, তোমার তো কাজ আছে তাই না? তুমি সবকিছু রেখে আমার জন্য কোর্টে চলে আসলে। তখন কিষাণু বলে, আমাকে তো আসতেই হতো। তখনই কুর্চি বলে, যাক আমার ভালো লাগছে, বিশ্বাস করো নতুনদা যাই বলুক না কেন, তুমি যে এসেছো আমি খুব খুশি হয়েছে। আমি তো ভেবেছিলাম যে তুমি আরো আগে চলে আসবে। আমার বৌদি ভাইয়ের এরকম বিপদ, আর এই সময় যে আমাদের পাশে থাকবে সে আমাদের কাছে অনেক কিছু। তখনই কিষাণু বলে, কিন্তু ব্যাপারটা কি হলো সেটা তো বুঝতে পারছি না। তখন বুবলাই বলে, ওই যে আমার ওয়াইফ বর্ষা, সেই আমার মায়ের নামে বধূ নির্যাতনের কেস করেছে। তখন কিষাণু বলে, কি বলছেন আপনি? তখন বুবলাই বলে, হ্যাঁ কিন্তু আমার মা কিন্তু এরকম নয়। তখন কিষাণু বলে, আমি জানি, ওই ভদ্রমহিলাকে আমি একদিন দেখেই বুঝতে পেরেছিলাম উনি কারোর উপর নির্যাতন করার মতো মানুষ নন, উল্টো উনি নির্যাতিত হতে পারেন, কিন্তু উনি কাউকে নির্যাতন করবেন না। আর আপনার বউ, সে যে কি করতে পারে না করতে পারে সেটা আমি আগেই জানি, খুব ডেঞ্জারাস মহিলা। তারপরে দেখা যাবে নতুন বলে, তারপরেও আজকে আমাদের কমলিনীকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যেতেই হবে। তখন কুর্চি বলে, তোমরা চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, বৌদি ভাইকে আজকে আমরা এখান থেকে নিয়ে যাব। তখন নতুন বলে, হ্যাঁ ভিতরে গিয়ে তো দেখতে হবে কমলিনীকে নিয়ে পুলিশ এসেছে কিনা। আসলে পুলিশের গাড়িতে করে তো কমলিনীকে নিয়ে আসলো, আমাদেরকে তো আসতেও দেয়নি। এখন ভিতরে গিয়ে দেখতে হবে যে ওরা এসেছে নাকি আসবে, যে কোনো সময় চলে আসবে না আসলেও। তাই আমাদেরকে সবকিছু নিয়ে রেডি থাকতে হবে। আজকে আমরা কমলিনীকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবই। তখনই কৃষাণু মিঠিকে বলে, আপনি আপনি ভালো আছেন তো? তখন মিঠি প্রচন্ডভাবে রেগে যায় আর বলে, হ্যাঁ তাই তো, ভালো থাকবো না? আপনার তো এরকমই মনে হচ্ছে তাই না? আজকে আমার মায়ের জন্য আমাকে এই যে এভাবে কোর্টে আসতে হচ্ছে, আমার মায়ের এই অবস্থা, আর আমি ভালো থাকবো, এটাই তো স্বাভাবিক, এটাই তো আপনি ভেবেছিলেন। তখনই কৃষাণু বলে, না এমনিতেই জিজ্ঞাসা করলাম। তখন কুচি বলে, আহ মিঠি কেন এরকম করছিস? তখন মিঠি বলে, কি করবো পিসিমণি, আজকে আমার মায়ের এই অবস্থা, মায়ের জন্য সবাই টেনশন করছি, আর উনি কিনা আমাকে এমনি জিজ্ঞাসা করছে।
যে আমি ভালো আছি কিনা? এটা কি করে হতে পারে বলো তো, কি করে? তখন কৃষাণু বলে, আমি ভুল কি জিজ্ঞাসা করলাম? এমনি জিজ্ঞাসা করলাম যে আপনি ভালো আছেন তো? তখন নতুন বলে, দেখো তোমরা চুপ করবে, এমনিতে তোমাদের এই ঝগড়া শুনতে আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে না মোটেও ভালো লাগছে না, তাই তোমরা প্লিজ চুপ করো। তখন কিষাণু বলে, ঠিক আছে স্যার, আমি তো ঝগড়া করতে চাইছি না, আসলে এমনিতেই জিজ্ঞাসা করেছিলাম। তখন নতুন বলে, ঠিক আছে, এবার চলো আমরা ভিতরের দিকে যাই। তখনই সবাই মিলে ভিতরের দিকে যেতে লাগলেই ঠিক তখনই বর্ষা বাবা আর জেঠু চলে আসে। এসে বর্ষা বাবা বলে, রুদ্র দাঁড়াও, তোমার সঙ্গে কথা আছে। তখন বর্ষা বলে, রুদ্র তোমার সঙ্গে আমার কথা আছে। তখনই বর্ষার বাবা বলে, দেখো রুদ্র, কোর্টের হিয়ারিং শুরু হওয়ার আগে তোমার সঙ্গে একটু কথা বলা দরকার আছে, তাই তোমার সঙ্গে কথা বলতে চাই। তখনই দেখা যাবে বুবলাই বলে, নতুন কাকু। তখন বর্ষার বাবা বলে, নতুন কাকুকে ডেকে কি হবে, তোমার সঙ্গে আমরা একা কথা বলতে চাই। তখন বর্ষা বলে, দেখো রুদ্র, তোমার সঙ্গে আলাদাভাবে আমি 1 মিনিটের জন্য কথা বলতে চাই। তখন বুবলাই বলে, না বর্ষা, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, তোমার সঙ্গে একমাত্র আমার কথা হতে পারে শুধুমাত্র ডিভোর্সের জন্য, ডিভোর্সের হিয়ারিং এর দিন, সে যেদিন তোমার সঙ্গে আমার ডিভোর্স হবে, এছাড়া তোমার সঙ্গে আমার কোনো রকম কোনো কথা নেই। যে মানুষটা আমার মাকে এইভাবে ফাঁসিয়ে দিতে পারে তার সঙ্গে আমি কথা বলবো ভাবলে কি করে তুমি? তোমার মতো একজন কুৎসিত মহিলার সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।